প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয় তোমরা ভালো আছো। Neer Academy 25 YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে বীজগণিত থেকে একটা এমসিকিউ নিয়ে এসেছি। এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এবার এসএসসি পরীক্ষা দেবে এবং যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, তাহলে চলো আমরা এমসিকিউটা কীভাবে সমাধান করা যায় বা অ্যান্সারটা কীভাবে বের করা যায় তাই আমরা করি। প্রিয় বন্ধুরা, এখন দেখো, লক্ষ্য করো একটু, এখানে আমাদের কোশ্চেনটা হচ্ছে 2x minus 1 by 3x equal 2 হলে 3x minus 1 by 2x সমান কত? অর্থাৎ আমাদের এই 3x minus 1 by 2x এর মানটা বের করতে হবে। আমাদের এখানে অপশন আছে 2 by 3, 1, 3 by 2, 3, চারটে এখানে অপশন আছে। এই অপশন কোনটি অপশন রাইট আমাদের বের করতে হবে। প্রিয় বন্ধুরা, এখন লক্ষ্য করে একটু, যেহেতু আমাদের দেওয়া আছে এটা, এটা থেকে এটার মান বের করতে হবে। একটু লক্ষ্য কর কীভাবে বের করবো আমরা তাই দেখো। প্রিয় বন্ধুরা, দেওয়া আছে কি 2x minus 1 by 3x সমান 2 দেওয়া আছে। আমাদের যেহেতু 3x minus 1 by 2x আছে, এখানে 2x minus 1 by 3x আছে। আমাদের এই মানটা যেহেতু বের করতে হবে, তাহলে আমরা এই রাশিটা যা আছে এই রাশিটা উভয় পক্ষে আমরা যদি আমরা 3, যেহেতু এখানে 3x আছে, আমরা 2x আছে, এখানে 3 বাই 2 দ্বারা যদি উভয় পক্ষে গুণ করি তাহলে আমাদের অ্যান্সারটা অতি সহজে বের হবে বলে আমি মনে করি। তাহলে এখন দেখো, বা 3 বাই 2 আমরা উভয় পক্ষকে আমরা গুণ করলাম, দ্বারা গুণ করলাম 3 বাই 2 ইন্টু 2। প্রিয় বন্ধুরা, এখন দেখো যদি আমরা এই রাশিকে যদি আমরা 3 বাই 2 দ্বারা 2xকে যদি গুণ করি আর 2 2 কেটে যায়, থাকলো কত এখানে? শুধু থাকলো 3x minus এই 3 দ্বারা 3 বা 3 1 বাই 3কে যদি আমরা গুণ করি, একটু লক্ষ্য করো এখানে 3 বাই 2 গুণন কত আছে এখানে 1 বাই 3x। যদি 3 3 কেটে গেলে তাহলে 2 আর x গুণ করলে 2x, তাহলে আমরা এটা লিখতে পারি এখানে 1 বাই কত 2x equal, এখানে 2 2 কেটে গেলে থাকলো কত এখানে 3। তাহলে দেখো এখন অতএব তাহলে 3x minus 1 by 2x সমান 3। একটু লক্ষ্য করো, তাহলে এখন দেখো 3x minus 1 by 2x, 3x minus 1 by কত মান পেলাম আমরা 3। তা এই মানটা আমরা পেলাম কত 3। আমাদের 3 অ্যান্সার দেখো আছে ঘতে আছে, দেখো 3 আমাদের আছে, তাহলে অ্যান্সার কত আমাদের 3। অতি সহজে আমরা মানটা বের করতে পারলাম। প্রিয় বন্ধু, আসলে তোমাদের যে এমসিকিউগুলো যে কোশ্চেনগুলো আছে প্র্যাকটিস বেশি করে করবে, যত প্র্যাকটিস করবে তত তাড়াতাড়ি এমসিকিউগুলোর অ্যান্সারগুলো তোমরা বের করতে পারবে। যেহেতু 30টা তোমাদের এমসিকিউ থাকবে, 30টার মধ্যে তোমার 30 মিনিট সময় প্রতিটা 1 মিনিট করে সময় হবে, সেক্ষেত্রে তোমাদের প্র্যাকটিসটা একটু বেশি করে করবে, করলে অতি তাড়াতাড়ি তোমরা 30 মিনিটে 30টা অ্যান্সার কভার করতে পারবে বলে আমি মনে করি। প্রিয় বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।